হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে এসেছি আমার আম্মুর হাতের গরু মাংস রান্না। আমার কাছে মনে হয় প্রত্যেকের মায়ের হাতেরই যে কোনো রান্না সবারই খুব পছন্দের হয়। আমার আম্মুর হাতেরও গরু মাংস রান্না আমার কাছে খুবই পছন্দের। আর গরু মাংসের সাথে আলু হলে তো আমার আর কিছু লাগেই না। আমার কাছে খুবই পছন্দের একটি রান্না গরু মাংসের সাথে আলু। আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আজকে আমি দেখাবো আমার আম্মু কীভাবে গরুর মাংস আলু দিয়ে গরুর মাংস রান্না করে।
গরুর মাংস দুইভাবে রান্না করা যায়, এক মশলা কষিয়ে, আরেকভাবে মাংস একেবারে মশলা দিয়ে মেখে। আমার আম্মু আজ রান্না করবে মাংসে মশলা দিয়ে মেখে। তার জন্য যে পাত্রে রান্না করবে সেই পাত্রে এখানে 1.5 কেজি পরিমাণ হাড় চর্বিসহ গরুর মাংস রয়েছে। মাংসটা পরিষ্কার করে ধুয়ে তাতে পেঁয়াজ, আদা রসুন বাটা, এলাচ, দারচিনি, এলাচ ও তেজপাতা দিয়ে দিল। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ ও কিছুটা তেল দিয়ে 10 মিনিটের মতো রেখে দেব। মশলা দিয়ে মাংসটা মেখে রাখলে দেখবেন মাংস থেকে খুব ভালো একটা ফ্লেভার আসে আর মাংসটার ভিতরেও মশলাগুলো ঢুকে, তাতে টেস্টটা একটু বেড়ে যায়। ফিরে এসেছি 10 মিনিট পর। এবার চুলায় বসিয়ে কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব কষানোর আগ পর্যন্ত। চুলার আঁচটা মিডিয়াম পর্যায়ে রেখে কিছুক্ষণ পর পর নেড়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার আম্মুর রান্না করা মাংসটা বেশ সুন্দর একটা কালার চলে এসেছে আর প্রায় কষানো হয়ে গেছে। এই পর্যায়ে একটু পরপর নেড়ে দিতে হবে যেন লেগে না যায়। আর একটু কষানো হয়ে গেলে তার মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আরেকটু মাংসটা নেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
আলু মাংস দুটাই কষানো হয়ে গেছে। এ পর্যায়ে পানি দিয়ে দিচ্ছে, আলু আর মাংস যেন ঠিকভাবে সিদ্ধ হয়ে যায়। আপনারা অবশ্যই মাংস আর আলু সিদ্ধর পরিমাণটা বুঝে পানি দিয়ে দিবেন, যেন আলুটা আর মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমরা আরেকটু রান্না করে নেব। মাংসটা আর আলুটা সিদ্ধ হয়ে এসেছে এবং আমাদের রান্নাটাও প্রায় শেষ পর্যায়ে। এ পর্যায়ে আমরা কিছুটা ভাজার জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। ভাজা জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিলে কিন্তু তরকারি থেকে খুব ভালো একটা ঘ্রাণ আসে। আপনারা ট্রাই করে দেখবেন। এতটা সময় পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দেবেন আমাদের কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ আপনাদের সবাইকে। Cooking and handcraft channel থেকে আবার চলে আসবো নতুন কোনো recipe নিয়ে।